এখন দাম কমে হয়েছে মাত্র 165 টাকা।
আচ্ছা, 65 টাকা দেখেন,
এটা পাইকারি মূল্য মাত্র 215 টাকা।
215 টাকা দেখেন।
আমার সিরাজগঞ্জ থেকে ধরেন অল্প চালান অল্প পুঁজি, আমি সিরাজগঞ্জ যাইতে আমার যাতায়াত ভাড়া, কেয়ারিং খরচ, বিভিন্ন খরচ মরচ বাদ দিয়ে দেখা গেল আমার এখানে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, ক্যারিং খরচ। আচ্ছা, হ্যাঁ দেখছেন ওয়াশ করার ভিতরে মাশাআল্লাহ।
ওয়াশ করা কাপড়, এটার নাম হচ্ছে আতিক। পাইকারি মূল্য মাত্র 300।
কিন্তু ওখানে ইয়ে আছে, গামছাও আছে, গামছার কালেকশন আছে দেখেন।
হিউজ পরিমাণে গামছার কালেকশন আছে। আর লুঙ্গি
হাবিব লুঙ্গির এখান থেকে আপনি কতদিন যাবত মাল নিয়েছেন?
তো প্রায় 5 বছর।
40 টাকা। দেখেন কতটা সুন্দর।
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ,
যারা একটু স্ট্যান্ডার্ড কালার বা একটু ব্যতিক্রম কালার নিতে চান, ডিজাইন নিতে চান, তারা শিয়াস লুঙ্গি।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাবিব লুঙ্গি মানে এটা ব্র্যান্ড, তাই তো ভাই?
জি, মাসলাইজ করা, পাইকারি মূল্য মাত্র, দাম কমে গিয়েছে।
এই দেখেন, দেখছেন কমে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, 240 টাকা দেখেন।
দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু আপনার রং কালারের গ্যারান্টি পাবে। 40 টাকা। এটার নাম হচ্ছে ফজর আলী।
এটা আছেন,
করবেন। আদার্স যারা এক পিস বা দুই পিস নিতে চান তারা
এগুলো দিচ্ছেন মাত্র 230 টাকা করে দেখেন।
30 টাকা।
6 হাতে লুঙ্গি, এটা পাক্কা 6 হাতে লুঙ্গি।
6 হাত মানে এগুলো একরেট 6 হাতই হবে,
দেখছেন অনেক বড় আছে। এই যে দেখেন, দেখছেন।
কিচ্ছু হবে না এগুলা।
আচ্ছা, এই যে দেখেন অনুকূল দেখেন, দেখছেন এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন 8 পিসের বান্ডেল দেখেন, এগুলো দেখছেন।
এটা রেট হচ্ছে মাত্র 200 বান্ডিল। জি, পাইকারি মূল্য মাত্র
এই যে দেখেন, দেখছেন পাইকারি মূল্য কত ভাই?
450 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ, সবে দেখছি প্রচুর পরিমাণ লুঙ্গির কালেকশন করছেন ভাই। সম্পূর্ণ কি ঈদের পরে কালেকশন নাকি এগুলো ভাই?
এগুলো সম্পূর্ণ কুরবানি ঈদের পরে কালেকশন। একদম আপনারা বিগত দিনে দেখেছেন তখন কিন্তু আমাদের দোকান একদম খালি ছিল, যেহেতু ঈদের পরে ছিল।
খালি ছিল, রাইট? হ্যাঁ হ্যাঁ,
আর এখন কিন্তু একদম মাল দিয়ে সম্পূর্ণ দোকান পরিপূর্ণ।
একদম নতুন আপডেট ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এখন যেহেতু ঈদের ভিতরে মানুষজন বেচা কিনা করেছে, সবার দোকানপাট খালি, যারা বেশি বেশি মাল নিতে চান অবশ্যই ভিডিও দেখে এই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের মালগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন ইনশাআল্লাহ, তাই তো ভাই? ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশনে দিচ্ছেন। ভিডিও স্ক্রিন উপর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাই?
জি,
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই? ভাই দোকানটা কোথায় ভাই?
দোকানের ঠিকানা হচ্ছে Gulistan Phulbaria super market, underground, 60 number দোকান, হাবিব লুঙ্গি।
হাবিব লুঙ্গি, তাই তো ভাই?
জি, একদম গুলিস্তান মেইন পয়েন্টের সামনেই।
আচ্ছা, এটা আছে আপনার মেইন পয়েন্ট, তাই তো ভাই? এটা আছে আপনার মেইন গলি দেখেন, এর নামটাই হাতের বাম সাইড ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, একদম সিঁড়িতে নামলে হাতের বাম সাইডে প্রথম দোকানটাই হাবিব লুঙ্গি। জি, একদম হাবিব লুঙ্গি।
আচ্ছা ভাই, ঠিক আছে। আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন আজকে?
আজকে যেহেতু ঈদের পরে আর এখন কিন্তু লুঙ্গির দাম অনেকটাই কমে গেছে, আজকে একদম শুরু দেখাবো একদম সুতি লুঙ্গি থেকে।
রাইট, আচ্ছা, সুতি লুঙ্গি থেকে, হ্যাঁ?
একদম সুতি, এটা হচ্ছে 5 হাতের একটা লুঙ্গি।
আচ্ছা, এটা 5 হাতে
জি, পাইকারি মূল্য মাত্র 165 টাকা।
165 টাকা পাইকারি মূল্য,
জি জি, এটা মাত্র 165 টাকা। এটা কিন্তু বিগত দিনে আপনাদের মাধ্যমে আমরা অ্যাড দিয়েছিলাম, তখন দাম ছিল 175 টাকা।
75 টাকা, রাইট। আচ্ছা,
এখন দাম কমে হয়েছে মাত্র 165 টাকা।
65 টাকা দেখেন, 10 টাকা কমাই দিয়েছেন ভাই,
এটা কিন্তু হ্যাঁ, পার পিস 10 টাকা আমরা কমাইনি, যেহেতু ঈদের পরে মালের দাম কমেছে কমিয়ে দিয়েছি।
কমাই দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেট সামনে।
জি, আমাদের এখানে যখন যে দাম হবে আমাদের কাস্টমাররা ঠিক সেই দামে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
এটার নাম হচ্ছে রেড সান। এটা আমরা 5 হাত বলে বিক্রি করি। আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নিয়েছেন তারা জানেন আমরা সঠিক ইনফরমেশনের মাধ্যমে কাস্টমারদের মাল বিক্রি করে থাকি।
রাইট, আচ্ছা, এক রেট পার আছে ভাই।
এটা কিন্তু অ্যাকুরেট 5 হাত হবে না, 5 হবে না, 5 হাতের থেকে একটু কম হবে।
হ্যাঁ
কিন্তু যদি কাপড়ের মান জিজ্ঞেস করেন সেক্ষেত্রে কিন্তু অল্প দামের ভিতরে ভালো হবে, কারণ এটা হচ্ছে মোটা সুতা দিয়ে তৈরি, কাপড় পাতলা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, অল্প দামে কম দাম দিচ্ছেন নাকি রং উঠবে নাকি ভাই?
না, এটা রং উঠবে না। এটা শুধু একটাই সমস্যা, এটা হাতে একটু ছোট কিন্তু কাপড়ের মান ভালো।
রং উঠবে না, ভালো, রাইট। আচ্ছা ওকে, এটা দিচ্ছেন মাত্র 165 টাকা।
জি, এটা রেট হচ্ছে মাত্র 165 টাকা। জি, এটা 5 হাত হবে না, এটা 5 হাতের থেকে একটু কম হবে।
এই যে একটা দেখেন কালার, আচ্ছা এটা 65 টাকা।
পাইকারি মূল্য 165 টাকা।
এটা নিতে হলে তো আপনার ধরে নিতে হবে, 8 পিস ধরে নিতে হবে।
8 পিস ধরে নিতে হবে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে যদি কেউ মাল নিতে চান সেই ক্ষেত্রে মিনিমাম 40 পিস অর্ডার দিতে হবে। আর সর্বনিম্ন 40 পিস, 40 পিস লুঙ্গির দাম আপনার 10 থেকে 12 হাজার টাকা হবে।
সর্বনিম্ন। আচ্ছা
আর আমাদের অর্ডার কনফার্ম করার জন্য মোট বিলের 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা 64 জেলায় কন্ডিশন করে দেবো।
আচ্ছা, এটা কন্ডিশনে দেবেন, রাইট।
জি, এখন যে লুঙ্গিটা দেখাবো,
আচ্ছা, ওকে। হুম হুম এই যে দেখেন, দেখছেন,
জি, এটার নাম হচ্ছে, এটা রেট হচ্ছে মাত্র 175 টাকা।
175 টাকা করে।
জি, 175 টাকা। এটার নাম হচ্ছে বেনসন, 5 হাতের লুঙ্গি।
আচ্ছা, এটা কয় হাতের লুঙ্গি বাইরে ভাই? 5 হাতের লুঙ্গি দেখেন।
এটা দুইটা নামে আসে আমাদের কাছে, আরং আর হচ্ছে বেনসন। এটা রেট হচ্ছে মাত্র 175 টাকা।
হ্যাঁ,
এটাও কিন্তু 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম, যে 8 রকমের ডিজাইন হবে।
75 টাকা। আচ্ছা, 8 পিসের বান্ডেল, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে ভিআইপি।
এই যে ভিআইপি।
জি, ভিআইপি। এটা বিগত দিনে আমাদের কাছে রেট ছিল 220 টাকা, এখন দাম কমে হয়েছে মাত্র 200 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা লুঙ্গি কি দাম কমে গেছে ভাই?
প্রত্যেকটা লুঙ্গিতেই 10-20 টাকা করে দাম কমে গিয়েছে।
কমে গেছে। এই যে দেখেন, মাশাআল্লাহ,
দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু আপনার রং কালারে গ্যারান্টি পাবেন। পাইকারি মূল্য মাত্র 200 টাকা।
200 টাকা দেখেন পাইকারি মূল্য।
জি, পাইকারি মূল্য মাত্র 200 টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা, এই দেখেন, দেখছেন 8 পিসের বান্ডেল।
এটা 8 পিসের ভান্ডিল, 8 পিস ধরিয়ে নিতে হবে।
হ্যাঁ
সময় স্বল্পতার কারণে প্রত্যেক ভান্ডিল থেকে আমরা এক পিস করে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, এগুলো প্রাইস এখন কত ভাই?
মাত্র 200 টাকা,
200 টাকা। কিন্তু এটা বডিতে লেখা আছে তো আপনার তো 770 টাকা।
770 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে জয়পাড়া।
এই এই দেখেন আরেকটা দেখেন, জয়পাড়া,
এটা কিন্তু অনেক বড় একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 215 টাকা।
215 টাকা দেখেন, দেখছেন?
6 হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 215 টাকা।
আচ্ছা, 215 টাকা ইনশাল্লাহ। 215 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে হবে ভাই সেটা?
এইগুলো 215 টাকা ধরেন, আরো 5 টাকা ক্যারিং খরচ, 220 টাকা কিনা পড়ে একটা লুঙ্গিতে খুচরা বাজারে 80 থেকে 100 টাকা লাভ করে অনায়াসে খুচরা বিক্রি করতে পারে।
হ্যাঁ, 20 টাকা। রাইট। আচ্ছা,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 6 হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 220 টাকা।
এই দেখেন আরেকটা দেখেন, 6 হাতের লুঙ্গি দেখেন, মাত্র 220 টাকা পাইকারি মূল্য।
জি, 220 টাকা পাইকারি মূল্য।
আচ্ছা,
যেসব ভাইরা শুধু পাইকারি নেবেন একমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আদার্স যারা এক পিস বা দুই পিস নিতে চান তারা ফোন দিবেন না। আর সরাসরি অনেক ভাই আছে অনেক ভাই আছে এক দুই পিস নেওয়ার জন্য সরাসরি দোকানে চলে আসে, সেসব ভাইদের উদ্দেশ্য বলবো আমরা খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি।
শুধু পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন, হ্যাঁ হ্যাঁ, খুচরা বিক্রি না, শুধুমাত্র পাইকারি, তাই তো?
যদি আপনি এক ভান্ডিল নিতে পারেন, যে কেউ যদি 8 পিস নিতে চান সেই ক্ষেত্রে আসবেন, এক ভান্ডিল ধরে আমরা বিক্রি করি।
হ্যাঁ, সর্বনিম্ন এক বান্ডেল ধরে নিতে হবে না, 8 পিসের বান্ডেল।
এক ভান্ডিল শুধু দোকানে আসলে 8 পিস নিতে পারবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন 220 টাকা দেখেন, দেখছেন?
এই দেখেন কত সুন্দর, 220 টাকা। এটার নাম হচ্ছে ফজর আলী, ফজর আলী।
এই ফজর আলী। আচ্ছা,
আর ভিডিওর মাধ্যমে আমরা কাস্টমারদের এতটা সুবিধা দিচ্ছি, সুবিধা বলতে কি, এখন ম্যাক্সিমাম কাস্টমার ফোন দিয়ে বলে বিভিন্ন জায়গায় থেকে মাল নিয়ে তারা প্রতারিত হয়েছে, সেসব ভাইদের যেন প্রতারিত না হয়, তাদের ব্যবসা আরো সহজ করে দেওয়ার জন্য একমাত্র আমরা হাবিব লুঙ্গি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটা লুঙ্গির নাম আমরা বলে দিচ্ছি, প্রত্যেকটা লুঙ্গির নাম বলে দিচ্ছি।
নাম বলে দিয়েছেন,
ক্যামেরার মাধ্যমে লুঙ্গি সৌন্দর্য কাস্টমার দেখছে, তার পাশাপাশি লুঙ্গির গুণগত মান, কোনটা ধোয়ার পর রং উঠবে, কোনটা 5 হাত হবে, কোনটা 6 হাত হবে, এভরিথিং আমরা বলে দিচ্ছি।
রাইট।
যদি কোনো কাস্টমার আমাদের কথা শুনে মাল নিছে, নেওয়ার পরে আমাদের কথার সাথে তার লুঙ্গিগুলো সে মিল পায়নি, আমরা বলেছি একটা, সে পেয়েছে আরেক রকম, সেইরকম যদি হয় সম্পূর্ণ লুঙ্গি আমাদের কাছে ফেরত দিয়ে সে তার টাকা আমাদের কাছ থেকে বুঝে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, পেয়েছে আর রাইট, এরকম হইতে পারে, হয়, নিতে পারবে তো ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এতটুকু গ্যারান্টি দিচ্ছে হাবিব লুঙ্গি ইনশাল্লাহ। হ্যাঁ,
কারণ কি জন্য আমরা এতটা গ্যারান্টি দিচ্ছি? কারণ আমরা এখানে প্রত্যেকটা লুঙ্গি আপনারা গ্যারান্টি দিচ্ছি না, কারণ যেটা যেরকম আপনার ধোয়ার পরে হবে ঠিক সেরকম ভাবে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন আপনার ডিসিশন, আপনি কি আমাদের কাছ থেকে ভালো লুঙ্গিগুলো নিয়ে বিক্রি করবেন না খারাপ গুলো নিয়ে বিক্রি করবেন।
অবস্থান করে, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, এই আর একটা লুঙ্গি কন্ডেল।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে কর্নেল, 6 হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 230 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এগুলো দিচ্ছেন মাত্র 230 টাকা করে।
30 টাকা, 6 হাতের একটা লুঙ্গি।
দেখেন 6 হাতে লুঙ্গি, এটা ভাই এই দেখেন
এটা কিন্তু 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে।
8 রকমের ডিজাইন হবে।
জি, প্রত্যেকটা লুঙ্গিতে 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার।
ওকে, এই আর একটা দেখেন, আচ্ছা সিয়াজ দেখেন, দেখেন
এটার নাম হচ্ছে শেয়াস। জি শেয়াস, এটা রেট হচ্ছে মাত্র 240 টাকা।
240 টাকা।
জি, এটা রেট হচ্ছে মাত্র 240 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ,
দেখেন কতটা সুন্দর। যারা একটু স্ট্যান্ডার্ড কালার বা একটু ব্যতিক্রম কালার নিতে চান, ডিজাইন নিতে চান, তারা এই শেয়াস লুঙ্গিটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ
পাইকারি মূল্য মাত্র 240 টাকা।
40 টাকা। ভাই আপনার এখানে লুঙ্গির কত টাকা থেকে স্টার্টিং ভাই?
আমার এখানে যদি লুঙ্গির একটু সর্বনিম্ন স্টার্টিং প্রাইস আছে 100 টাকা, এটা হচ্ছে পলিস্টার আর সুতা মিক্সচার, আর সর্বোচ্চ দাম আছে 3200 টাকা।
100 টাকা, রাইট, 3200 টাকা সর্বোচ্চ।
জি,
ওকে, সব কোয়ালিটি আছে তাই তো ভাই?
আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি আছে, যত ব্র্যান্ডের বলেন নন ব্র্যান্ড বলেন, আর ম্যাক্সিমাম আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট গুলোই বেশি বিক্রি করে থাকি।
সব কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের হাবিব ট্রেডার্সে যে নিজস্ব মালগুলো আছে ওগুলো আমরা বেশি বিক্রি করে থাকি।
বেশি বিক্রি করে, রাইট, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন আরেকটা দেখেন, অনলি 240 টাকা দেখেন।
দেখেন এটা রেট হচ্ছে মাত্র 240 টাকা। 40 টাকা। এটার নাম হচ্ছে ফজর আলী।
এটা আছেন ফজর আলী, হ্যাঁ ভাই, এই যে দেখেন ফজর আলী লুঙ্গি দেখেন, 6 হাতে লুঙ্গি, তাই তো ভাই?
যে এই প্রত্যেকটা মালের নাম কিন্তু আমরা বলে দিচ্ছি, কাপড়ের মানও কিন্তু বলে দিচ্ছি। ফজর আলী 6 হাতের লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 240 টাকা।
আচ্ছা,
8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন, অনায়াসে।
240 টাকা। এগুলো 350 টাকা বিক্রি করতে পারবেন না ভাই? অনায়াসে বিক্রি করতে পারবেন। আচ্ছা ওকে, হ্যাঁ এই আর একটা দেখেন, প্রত্যেকটা বান্ডেল দেখেন 8 পাশে, এই দেখেন রপ্তানি, রপ্তানি
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে রপ্তানি। এটার নাম হচ্ছে রপ্তানি। আমরা কাস্টমারদের বলবো যারা সরাসরি দোকানে আসবেন তারা তো আপনার পছন্দ অনুযায়ী নিতেই পারবেন, আর যারা বাসায় বসে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন যে সরাসরি টাকা আসতে পারবেন না, সেসব ভাইয়েরা যেন নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো নিতে পারেন, সেজন্য কিন্তু প্রত্যেকটা লুঙ্গির নাম আমরা আপনাদের সামনে উল্লেখ করে দিচ্ছি।
নিতেই পারে, রাইট, নাম উল্লেখ করে দিচ্ছেন,
তার পাশাপাশি এই লুঙ্গির গুণগত মানও আমরা বলে দিচ্ছি।
গুণগত মানও বলে দিচ্ছি, রাইট। আচ্ছা
আপনার যে লুঙ্গিটা ভালো লাগে, পছন্দ হয়, আপনার জাস্ট নাম লিখে রাখবেন, তার পাশাপাশি দামও আমরা লিখে দিচ্ছি।
হ্যাঁ,
দামগুলো লিখে রেখে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন রপ্তানি ভাই, এটা ভাই
250 টাকা পাইকারি মূল্য, 250 টাকা। এগুলো কিন্তু 6 হাত, 6 হাত মানে এগুলো একরেট 6 হাতই হবে।
6 হাতে লুঙ্গি, এটা পাক্কা 6 হাতে লুঙ্গি, দেখছেন অনেক বড় তো ভাই এটা ভাই।
অনেক বড় এই লুঙ্গিগুলো,
আচ্ছা, এগুলো দেখছেন মাত্র প্রাইস পড়তেছে মাত্র 250 টাকা করে।
250 টাকা। সময় স্বল্পতার কারণে আমরা প্রত্যেক ভান্ডিল থেকে এক পিস এক পিস করে খুলে দেখাচ্ছি।
একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছে, দেখছেন কালার গুলো দেখেন। আচ্ছা, এই আরেকটা লং অনুকূল, ওয়াও, যে ডিজাইন পছন্দ, যেটা লঙ্গি পছন্দ, শুধু নাম, প্রত্যেকটা লুঙ্গির কিন্তু ভাই কিন্তু নাম বলে দিচ্ছে।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে অনুকূল। জি, এটা রেট হচ্ছে মাত্র 270 টাকা। নাম বলে দিচ্ছি,
আচ্ছা, এই যে দেখেন অনুকূল দেখেন, দেখছেন
এটা রেট হচ্ছে মাত্র 270 টাকা। এটা কিন্তু বিগত দিনে রেট হয়েছিল 290 টাকা, এখন 290 টাকা, এখন হয়েছে 275 টাকা।
270 টাকা। আচ্ছা, 275 টাকা। আচ্ছা ওকে,
এই হচ্ছে এই অল্প দামের পাশাপাশি যারা মার্শালাইজ লুঙ্গি নিতে চান, মাসলাইস মানে নরম সুতা বা নরম ওয়াশ করা যে লুঙ্গিগুলো নিতে চান সেই অপশনও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই অপশনও আছে।
যেহেতু একটা ব্যবসায়ী কিন্তু শুধু কম দামি লুঙ্গি নিয়ে ব্যবসা করে না, একটা লুঙ্গি ব্যবসা করতে হলে মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা পুঁজি লাগে।
না না, সব কোয়ালিটি রাইট।
আর এই 20,000 থেকে 25,000 টাকা পুঁজির মধ্যে আপনার কম থেকে শুরু করে বেশি দামি সম্পূর্ণ লুঙ্গির একটা ফাইল নিয়ে কিন্তু ব্যবসা করতে হয়।
আচ্ছা, হুম হুম করতে পারবে। আচ্ছা, এই যে দেখেন আরেকটা, একদম নরম সফট, তাই তো ভাই?
সেজন্য যারা দেখেন কতটা, এটা সফট কাপড়, আমি যদি একটু দেখাই আপনি দেখেন কতটা সুন্দর।
সফট কাপড়। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু ওয়াশ করা কাপড়, ওয়াশ করা কাপড়।
দেখছেন ওয়াশ করার ভিতরে মাশাআল্লাহ,
এটার নাম হচ্ছে আতিক। পাইকারি মূল্য মাত্র 375 টাকা, 375 টাকা পাইকারি মূল্য।
375 টাকা পাইকারি মূল্য।
এগুলো কিন্তু রং কালার
আচ্ছা, দেখছেন 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। দেখছেন, হ্যাঁ দেখেন কালার গুলো দেখেন, অনেক কালার আছে, তাই তো ভাই?
100% গ্যারান্টি। যদি এগুলো ধোয়ার পরে কোনো সমস্যা হয়, প্রত্যেকটা বান্ডিল 8 পিসের 8টা 8 রকম কালার। আমি কাস্টমারের সুবিধা তারও এক পিস খুলে দেখাই, তাহলে কিন্তু কাস্টমার সুন্দর একটা মালের ধারণা পাবে, ডিজাইনের ধারণা পাবে।
কালার, হ্যাঁ ধারণা দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন
দেখেন কতটা সুন্দর। পাইকারি মূল্য মাত্র 375 টাকা।
375 টাকা, দেখছেন পাইকারি মূল্য 6 হাতে, তাই তো ভাই?
এগুলো কিন্তু পাইকারি মূল্য। জি,
আচ্ছা, মূল্য দিয়ে আছে আপনার 1050 টাকা।
1050 টাকা। যারা বাসা বাড়িতে বিক্রি করতে চান, অনেক আপু আছে নতুন উদ্যোক্তা বাসায় বিক্রি করেন, থ্রি বেডের পাশাপাশি বিক্রি করেন, তারাও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক আছেন গ্রাম্য পর্যায়ে দোকান আছে, ভালো মানসম্মত লুঙ্গি বিক্রি করেন, তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিতে পারেন।
এই হ্যাঁ নিতে পারবেন। ভাইয়ের কাছে কিন্তু ওখানে ইয়েও আছে, গামছাও আছে, গামছার কালেকশন আছে, দেখেন
এখন হিউজ পরিমাণে গামছার কালেকশন আছে। আর লুঙ্গির ব্যবসা যারা করে তাদের কিন্তু গামছা দরকারই হয়, প্রয়োজন হয়।
প্রয়োজন হয় ভেবে। আচ্ছা, ব্যবসা করতে হলে আপনার গামছা লুঙ্গি লাগবে, লুঙ্গির সাথে গামছা লাগবে।
জি, এখন গামছা লাগবে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে পপুলার।
এই যে কোকোলার, এই যে পপুলার, হুম
জি, পপুলার। এগুলো কিন্তু মাসলাইজ করা। পাইকারি মূল্য মাত্র হচ্ছে 450 টাকা,
হুম, এই যে দেখেন, দেখছেন পাইকারি মূল্য কত ভাই?
450 টাকা। এগুলো যদি পার পিস একটা খুচরা কাস্টমার 150 টাকা করে লাভ করে, কোনো কমপ্লেন আসবে না।
450 টাকা। হ্যাঁ, কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম অনেক সফট, দেখছেন?
মাশাআল্লাহ, খুবই সফট কাপড় কিন্তু, অল্প দামের ভিতরে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন 8 পিসের বান্ডেল দেখেন, এগুলো প্রাইস পড়তেছে মাত্র
এটাও কিন্তু 8 পিসের বান্ডিল। জি, 450 টাকা।
450 টাকা করে। আচ্ছা,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে আতিক, সরি হাজি সাহেব।
এই দেখেন আতিক লুঙ্গি, হাজি সাহেব, সরি হাজি সাহেব, দেখছেন
হাজি সাহেব, এটা রেট হচ্ছে মাত্র 500 টাকা পাইকারি মূল্য, 500 টাকা পাইকারি মূল্য।
500 টাকা পাইকারি রেট। আচ্ছা,
এগুলো কিন্তু 100% মাসলাইজ করা।
হ্যাঁ ওয়াশ করে, হ্যাঁ কিচ্ছু হবে না রং ক্লাসের।
মাসলাইজ বলতে ওয়াশ করা কাপড়, রং কালার 100% গ্যারান্টি। দেখেন কতটা সুন্দর, কিচ্ছু হবে না এগুলা।
এই যে দেখেন, দেখছেন
দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র, গর্জিয়াস, খুব কালারফুল।
অনেক সুন্দর, একদম গর্জিয়াস তো ভাই, হাজি লুঙ্গি, তাই তো ভাই?
জি, হাজি সাহেব লুঙ্গি।
হাজি একদম দেখেন
যারা একটু কালারফুল লুঙ্গি খুঁজছেন তারা কিন্তু এই হাজি সাহেব লুঙ্গিটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
নিতে পারবেন।
এগুলা কিন্তু 8 পিসের বান্ডিল, সম্পূর্ণ 6 হাত।
আচ্ছা আচ্ছা, এটা 6 হাতের লুঙ্গি, তাই তো ভাই? সম্পূর্ণ 6 হাত দেখেন।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে তালুকদার।
এই যে দেখেন আরেকটা তালুকদার, তালুকদার লুঙ্গি তো ভাই খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, এটা ভাই, এগুলো কিন্তু একদম খুবই রানিং প্রোডাক্ট চলতেছে।
জি,
আচ্ছা ওকে, দেখেন এইদিকে পেটি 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 কালেকশন আছে দেখেন, একদম এদিকে দেখেন আবার গামছার কালেকশন রয়েছে।
দেখ কতটা সুন্দর।
এটা তোয়াইলেও আছে নাকি ভাই?
যে আমাদের গামছা তোয়ালে সবই থাকে, সব কোয়ালিটি আছে।
সব কোয়ালিটি আছে।
মানে একটা লুঙ্গি দোকান সাজানোর জন্য আপনার যে সব আইটেম গুলো দরকার, লুঙ্গি গামছা চাদর, তো সরি লুঙ্গি গামছা তোয়ালে যা যা দরকার সম্পূর্ণ আমাদের কাছে এগুলো আছে, পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোয়ালে পেয়ে যাবেন ইনশাল্লাহ এই হাবিব লুঙ্গিতে।
আচ্ছা, এই আর একটা প্রোডাক্ট, এটা এটা হচ্ছেন তালুকদানি ভাই।
দেখেন এটার নাম হচ্ছে তালুকদার, এটা কিন্তু মাসলাইজ করা, জি মাসলাইজ করা, পাইকারি মূল্য মাত্র 500 টাকা, পাইকারি মূল্য মাত্র 500 টাকা।
এই দেখেন, দেখছেন মাত্র 500 টাকা পাইকারি মূল্য। এগুলো 700-800 টাকা বিক্রি করতে না ভাই?
অনায়াসে এগুলো আপনি আমরা 500 টাকা করে বিক্রি করছি পাইকারি। খুচরা পর্যায়ে যদি আপনার গায়ের মূল্য 1150 টাকা, 1150 টাকা যদি কোনো কেউ 50 টাকা লেস দিয়ে কেউ যদি 1100 টাকা বিক্রি করে, তাতেও কোনো লুঙ্গির কমপ্লেন আসবে না।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা লেখা আছে, তাও তো অনেক টাকা। অবশ্যই, এত ভালো লুঙ্গি ইনশাল্লাহ।
জি দেখেন কতটা সুন্দর,
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন আর একটা দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন, খুব লুঙ্গির কোয়ালিটি দেখেন একদম খুবই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
500 টাকা পাইকারি মূল্য।
হাবিব লুঙ্গি মানে এটা ব্র্যান্ড, তাই তো ভাই?
জি পাইকারি মূল্য মাত্র 500 টাকা।
ভাই দেখছেন 500 টাকা। দেখেন আসলে ক্যামেরা দেখা যাচ্ছে কেমন বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি দোকানে এসে যদি ধরে, হ্যাঁ
এগুলো এছাড়াও কিন্তু আমি কিন্তু সেজন্য একটা কথা বারবার বলি যে আপনারা ক্যামেরার মাধ্যমে লুঙ্গির সৌন্দর্যটা দেখতে পান, আর লুঙ্গির সৌন্দর্যের পাশাপাশি লুঙ্গির গুণগত মান কিন্তু আমরা বলে দিচ্ছি আপনাদের।
দেখতে পারে, বলে দিচ্ছি, রাইট।
সেজন্যই কিন্তু আমরা একটা কথা বারবার বলি, যদি আমাদের বলার সাথে আপনার লুঙ্গির মিল আপনি না পান, সেক্ষেত্রে সম্পূর্ণ লুঙ্গি আপনি আমাদের কাছে ফেরত দিতে পারবেন।
হুম হুম, ফেরত দিতে পারবেন, রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো পড়তেছে মাত্র
আর এছাড়াও যারা এই লুঙ্গির পাশাপাশি বড় ভাঁজের লুঙ্গি নিয়ে বিক্রি করতে চান, এরকম বড় ভাঁজের, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে নিতে পারবেন।
এই এই যে দেখেন প্রিমিয়াম, হ্যাঁ নিতে পারবেন, সব কোয়ালিটি আছে, তাই তো ভাই?
আর যারা সব A to Z একটা লুঙ্গির দোকান সাজানোর জন্য যেসব আইটেম দরকার, সকল ধরনের কালেকশন আমার কাছে আছে, সকল ধরনের লুঙ্গি,
আচ্ছা, ছোট বাচ্চাদের লুঙ্গি আছে না ভাই? ছোট বাচ্চাদের সবই সকল ধরনের লুঙ্গি ইনশাল্লাহ আছে, তাই তো?
সকল ধরনের লুঙ্গি আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর লুঙ্গির পাশাপাশি ইউজ পরিমাণে গামছার কালেকশনও কিন্তু আমাদের আছে।
এই যে গামছার কালেকশন,
গামছা হচ্ছে মাত্র 20 টাকা থেকে শুরু, পার পিস মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা থেকে শুরু। আচ্ছা, এইদিকে দেখেন, এদিকে আবার রয়েছে, ওইদিকে আবার তোয়ালে, তাই তো ভাই?
যে এই সাইডটা হচ্ছে তোয়ালের সাইড, এই সাইড হচ্ছে গামছা, আর বাকি যেটা হচ্ছে সম্পূর্ণ লুঙ্গি।
এটা হচ্ছে তোয়ালে সাইড, সবই গামছার কালেকশন, তাই তো ভাই?
আর ভিডিও শেষে যদি আমি আমার লোকেশনটা যদি আরেকবার বলে দিই, যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আর এছাড়াও যারা সরাসরি আসতে পারবেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম সুন্দরভাবে আপনাদের সামনে বলে দিয়েছি।
বলে দিচ্ছি, রাইট।
আপনার কাজ থাকবে, আপনার যে লুঙ্গিটা পছন্দ হয় জাস্ট নামগুলা এন্ট্রি করে রাখবেন, এন্ট্রি করে আমাদের ফোন দিবেন, ফোন দিয়ে জাস্ট নামগুলা বললেই হবে। মাত্র আপনার বিলের 510 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, বাকি মালগুলো কিন্তু আপনার ঠিকানায় আমরা কন্ডিশনে দিয়ে দিব,
বাকি টাকা আছে আপনার 510 টাকা আপনি মাইনাস করে বাকি যে টাকা ওই টাকা আপনি দিয়ে দেবেন, তাই তো?
কন্ডিশনে দিব। যে মোট বিলের 510 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, বাকি যে টাকা থাকে আপনি হাতে মাল পাওয়ার পরে আমাদের পেমেন্ট করে দিবেন।
কন্ডিশনে পেমেন্ট করে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।